অনেক মারবা জিটিইউডব্লিউ রোড পাস, ঠিক আছে? তুমি দেখো কিভাবে আমি মারি, এভাবে সুন্দর করে মারবা, ঠিক আছে? বসো, নিচে বসো। দেখতেছো এই যে এইভাবে মুভিং হইব, আর পিলারের হালকা করে আছে না পুশ করবা। ওই যে তোমার ইয়েটা আছে না ফেসটা, ফেসের থেকে একটু উপরে থাকতে হইব, তাহলে রোডটা তোমার বরাবর উঠবে। দেখো এই দেখছো কেমন মুভিং করতেছি, তাহলে হালকা মুভিং করবা। এই দেখো, দেখতেছো? গুড। এই যে দেখো, ওর আবার তুমি যে সময় হট পাস মারবা ওই টাইমে রোডটা পুরোপুরি একদম ক্লিয়ার হয়ে যাবে। দেখো এই যে আবার এইভাবে ফুসও করতে পারবা। দেখো দেখছো, উপরে সাইডে একটু ওয়ারটা বেশি ধরবা, তাহলে তোমার রোডটা আছে না বরাবর উঠবো, পারফেক্ট।
ওকে, এবার আমি চেষ্টা করি।
ওকে মারো। হ্যাঁ দেখছো, এই দেখো রোডটা বরাবর হচ্ছে রে, সুন্দর করে এইভাবে হালকা করে সুন্দর করে করো, ঠিক আছে?
এটা মারতে হবে।
এটা মারতে হইব, ওকে এটা মারি দিচ্ছি। কোনো কোনো এইখানে
ভিডিও মধ্যে দুধ দেওয়া স্যার, আমি আমার
ওকে হুম ঠিক আছে, ওইটা দাও, বাস এভাবে রাখো। এখানে লাইট চলবো।
এটা ইয়ে দেবো, সমস্যা ঠিক আছে, ওকে নিয়ে যাও।
ওকে স্যার,
ওকে হ্যাঁ আলো দাও, ওটা মারো।
দুটো আছে না স্যার?
না না এটা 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 যাইবো গা।
সমস্যা নেই
আচ্ছা এই দিবে কই? এটা জব করে এটা। হ্যাঁ তোমার সুন্দর তো বাসো। আরেকটা হট পাস মারলাও, হ্যাঁ আরেকটা মারো, থ্রি পয়েন্ট টু দা মারো, আর তা না ওকে সুন্দর করে মারো। হ্যাঁ এদিকে থেকে বাইরে হট টাচ চিকন করে মারো, হ্যাঁ না তো বেশি ডিপ হয়ে গেছে, একটু গেটিং করে মারো। হ্যাঁ কই গেছে?
স্যার? আমি বলতাছি জ্ঞানী করে।
আয়ো। এটা তোমারটা কি হয়েছে রে? এটা কেমন আছে? আর তো সুন্দর করে হয় নাই তো। এত এত চড়া হয়েছে কে?
হ্যাঁ স্যার, ইয়া হ্যাঁ
এত চড়া কে?
তোরা পয়সা টাকা দেয় আমার।
আরো কম ইয়ে করতে হইব। এদিকে ধরো তো, এদিকে এদিকে এদিকে, সমস্যা নাই কি দিছি
একটা দিন
ধরো,
স্যার দিতে গেলে স্যার দশ লেট করে, বুঝছেন? বড় লেট করে না, আমাদের লেট করে।
এই ধরো। আগে তোমার ডিগ্রি দেখতে হবে, বুঝছো নি? ডিগ্রি বলতে ডিগ্রিটা বরাবর তো তোমার ওয়ালিংটা সুন্দর হইব, বুঝছো? এই দেখছো কিভাবে সাইডটা দিতেছি? এই যে হালকা উপরে যাবে, হালকা নিচে, হালকা উপরে, হালকা নিচে, নিচে হালকা অল্প খালি টাচ হইব, এক সেকেন্ড দুই সেকেন্ড, এক সেকেন্ড দুই সেকেন্ড, ঠিক আছে? এই দেখো, দেখতেছো? একদম ইজি ওয়ালিং করতে পারলে। তুমি যদি হোল্ডারটা ঘুরাইতে পারো ওয়ালিং একদম ইজি। খালি বেবেলটার আছে না, যে ফেসটা ফেসটা বরাবর বাড়ি দেবে, দেখতেছো? হাইট যেতে না হয়, বেবেল থেকে এক দুই মিলি নিচে থাকবো, এক মিলি দেড় মিলি, ঠিক আছে? দেখো আলো সুন্দর হচ্ছে রে, এইভাবে মারে দাও। হ্যাঁ এই দিকটা মারো।